এক্স এস স্কোয়ার এক্স কিউব মাইনাস বি স্কোয়ার ফোর এর বর্গ সমান এক স্কোয়ার এক্স কিউব মাইনাস বি স্কোয়ার ওয়ু দি ফোর ফোর হোল স্কোয়ার বর্গের সূত্র অবসালে হয় প্রথম পদের উপর বর্গ এক্স এস কিউব স্কোয়ার মাইনাস টু ইন্টু প্রথম পদ এস স্কোয়ার এক্স কিউব ইন্টু দ্বিতীয় পথ বি স্কোয়ার ওয় টু দি ফোর ফোর প্লাস দ্বিতীয় পথ এর বর্গ ওয় বি স্কোয়ার ওয় টু দি ফোর তাহলে এসব কলে পাওয়া যাচ্ছে টু দি ফোর ফোর এক্স টু দি ফোর সিক্স মাইনাস টু এস স্কোয়ার B square X cube y to the power four plus B to the power four Y to the power eight A D Square x cube minus b square y to the power four air four one zero eight air. বর্গ সমান ওয়ান জিরো এইট স্কোয়ার এখন বর্গের সূত্র ব্যবহারের জন্যে দুইটি পদের প্রয়োজন নেই তাহলে আমরা ওয়ান জিরো এইটকে লিখতে পারি ওয়ান জিরো জিরো প্লাস এইট স্কোয়ার তাহলে প্রথম পদের উপর বর্গ ওয়ান জিরো জিরো স্কোয়ার প্লাস টু ইন্টু ওয়ান জিরো জিরো ইন্টু এইট প্লাস এইট স্কোয়ার कर बच्चे वन जीरो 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 प्लस वन सिक्स जीरो जीरो प्लस सिक्सटी फोर तो देखने जो कल पावा फोर सिक्स सिक्स वन वन এটি ওয়ান জিরো এইটের বড়